নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সে দেখতে পেয়েছে। নারীরা একটু এমনই। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছুর পরও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলেই সে শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতে পারেন, আবার চাইলে তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন, হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায়। নারী এমনই। এজন্যই হয়তো বলা হয়ে থাকে, নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। কারণ যে নারী যে পুরুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, তার রাগ, অভিমান, ঝগড়া সব কিছুই কিন্তু সেই ভালোবাসার মানুষটিকে ঘিরে। সুতরাং সেই মানুষটার উপরেই তার রাগ, অভিমান, কষ্ট, দুঃখ সে সব কিছু ঝাড়তে পছন্দ করে বা সব কিছু তার উপরেই প্রয়োগ করতে চেষ্টা করে। তাই নারীকে বুঝতে শিখুন। নারী আপনাকে যতটা ভালোবাসে ঠিক ততটা তার চেয়ে বেশি ভালোবাসতে চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, নারীর কাছ থেকে সব কিছু রাগ, অভিমান দিয়ে কিন্তু আপনি আদায় করতে পারবেন না, বরং আপনি আপনার সরলতা দিয়ে তাকে বাচ্চাদের মতো করে ট্রিট করতে পারেন। ট্রিট করে তার কাছ থেকে ভালোবাসা আপনি খুব সহজে পেতে পারেন। আর নারীকে আপনি যা দিবেন, নারী কিন্তু তার দ্বিগুণ ফিরিয়ে দিবে, সেটা হোক ভালোবাসা অথবা ঘৃণা। নারীদের তুলনায় পুরুষদের শক্তি, অভিমান, জেদ সব কিছু অনেক বেশি। সৃষ্টিকর্তা সেভাবে পাঠিয়েছেন। তার মানে কি এই আপনি সেই নারীর উপর তা প্রয়োগ করবেন? যদি তা প্রয়োগ করতে যান তাহলে দেখবেন হিতে বিপরীত হয়ে যাবে, বরং উল্টোটাই পাবেন। ভালো কিছু সেখান থেকে আশা প্রত্যাশা কোনো কিছুই করবেন না। তাই আপনি আপনাকে সেই নারীর কাছে এমনভাবে সমর্পণ করুন যেন নারী আপনাকে ভালোবাসতে বাধ্য হয়।